সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র সাহিত্য কণিকা এই বইটি থেকে তোমাদের শিল্পকলার নানা দিক মুস্তফা মনোয়ার এই অধ্যায়টি নিয়ে আমরা আলোচনা করব এবং তোমাদের যে অনুশীলনী, বহুনির্বাচনী এবং সৃজনশীলগুলো আছে সেগুলো সমাধান করব। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আমরা দেখে নেই শিল্পকলার নানা দিক। আনন্দ দ্বারা বহিছে ভুবনে, রবীন্দ্রনাথ ঠাকুরের গানের এই কথাগুলিতে শিল্পকলার মূল সারটি প্রকাশ পেয়েছে। সব মানুষই জীবনের এই আনন্দকে পাওয়ার জন্য কত রকম চেষ্টা করে যাচ্ছে। আনন্দ প্রকাশ জীবনী শক্তির প্রবলতারই প্রকাশ। আনন্দকে আমরা বুঝি রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ ইত্যাদির সাহায্যে, ইন্দ্রিয় সকলের সাহায্যে। মানুষ যখন আনন্দ পায় তখন সে তার মনকে প্রকাশ করতে চায় নানা রূপে। তাই সৃষ্টি হলো চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী, কবি, সাহিত্যিক। পুরাকালের গৃহমানুষ থেকে শুরু করে বর্তমান যুগ পর্যন্ত মানুষ নিজের পাওয়া আনন্দকে, সুন্দরকে অন্য মানুষের মধ্যে বিস্তার করতে চেয়েছে। তাই সৃষ্টি হয়েছে নানান অঙ্গিকের শিল্পকলা, যেমন চিত্রকলা, ভাস্কর্য, নৃত্যকলা, সঙ্গীতকলা, অভিনয়কলা, চলচ্চিত্র, স্থাপত্য ইত্যাদি কলাভঙ্গি। প্রতিটি ক্ষেত্রেই মানুষ তার নিত্য নতুন অবদান রেখে চলেছে শিক্ষাকলার বিস্তীর্ণ অঙ্গনে। লেখক পরিচিতিটি জানি যে লিখেছেন মুস্তফা মনোয়ার। জন্মসাল হচ্ছে ১ই সেপ্টেম্বর ১ই সেপ্টেম্বর ১৯৩৫ খ্রিস্টাব্দ, আর জন্মস্থান হচ্ছে ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে। মুস্তফা মনোয়ারের শিক্ষাজীবন ছিল তিনি কলকাতা আর্টস কলেজের কৃতি ছাত্র। কর্মজীবন এবং পেশা ছিল তার ঢাকায় চারুকলা কলেজে তিনি অধ্যাপনা করেছেন। পরবর্তীকালে বাংলাদেশ টেলিভিশন এ শিল্পকলা একাডেমিতে মহাপরিচালকের দায়িত্ব পালন করেন। অন্যান্য কৃতিত্ব হচ্ছে মুস্তফা মনোয়ারের বাংলাদেশের পাপেস্ট থিয়েটার ও অ্যানিমেশন শিল্পকলায় আধুনিকতা প্রচলনে তিনি অগ্রদূতের ভূমিকা পালন করেছেন। এছাড়া মনের কথা নামে বাংলাদেশ টেলিভিশনে দীর্ঘকাল যাবৎ শিশুদের উপযোগী শিল্পকলা বিষয়ক একটি জনপ্রিয় অনুষ্ঠান তিনি পরিচালনা করেছেন। তিনি শিশু প্রতিভা বিকাশের লক্ষ্যে প্রচারিত বহুল জনপ্রিয় নতুন কুড়ি অনুষ্ঠানের রূপকার তিনি। তার পুরস্কার সম্মাননা ছিলেন একুশে পদক সহ বহু পদক ও পুরস্কার লাভ করেছেন তিনি।
আমরা তোমাদের এই লেখক পরিচিতি তা আমরা দেখে নিলাম। তারপর তোমাদের এই শব্দার্থগুলো হচ্ছে ভুবন হচ্ছে পৃথিবী, জগৎ, ভূমণ্ডল। শিল্পকলা হচ্ছে যে সাহিত্য, চিত্রকলা, ভাস্কর্য, নাচ, গান প্রভৃতি ও অন্তর্ভুক্ত, এগুলো হচ্ছে যে শিল্পকলা। তারপর হচ্ছে রস হচ্ছে যে সাহিত্য পাঠ করে যে ছবি দেখে যে মনে যে অনুভূতি জাগে সেটি হচ্ছে রস। পুরাকাল হচ্ছে প্রাচীনকাল, অনেক আগের যে আগেকার সময়গুলো হচ্ছে সেটি হচ্ছে পুরাকাল। গুহা মানুষ হচ্ছে প্রাচীনকালে গুহায় বসবাসকারী মানুষ। প্রাচীনকালে মানুষ ঘরবাড়ি ছিল না, তারা গুহায় বসবাস করত। আর ভাস্কর্য হচ্ছে যে পাথর, ধাতু, কাঠ প্রভৃতি দিয়ে মানুষ বানানো একটি শিল্পকর্ম। যে আমরা দেখি যে অনেক চিত্র মানুষের ছবি যে বানিয়ে অথবা টানিয়ে রাখে, এটি হচ্ছে ভাস্কর্য। স্থাপত্য হচ্ছে যে গৃহ ভবন নির্মাণের কাজ, নির্মাণ শিল্প। প্রাত্যহিক হচ্ছে প্রতিদিনের নকশি কাঁথা হচ্ছে সুই সুতা দিয়ে নকশা করে বানানোর কাঁথা। গড়ন হচ্ছে আকার, আকৃতি, রূপ হচ্ছে যে গড়ন। আমরা একটা চিত্র এঁকেছি, এটা হচ্ছে এটির গড়ন এমনই। এখন আমরা দেখব যে তোমাদের অনুশীলনীটির সমাধান। এখানে বহুনির্বাচনী এবং সৃজনশীল আছে, আমরা বহুনির্বাচনীগুলো সমাধান করি। এখানে দেখো ১, মুস্তফা মনোয়ার হলেন একজন ক চিত্রশিল্পী। তারপর হচ্ছে ২, কোনটির মধ্য দিয়ে একটি দেশ এবং দেশের মানুষকে জানা যায়? দুইয়ের উত্তরটি হবে ক শিল্পকলা চর্চা। তারপর হচ্ছে ৩, সব সুন্দরী সরাসরি প্রয়োজনের বাইরে বলতে বোঝানো হয়েছে। এই তিনের উত্তরটি হবে ঘ, এই সবগুলোই। তারপর হচ্ছে ৪, শিল্পকলার বিচারে রকিব হাসানের মনে কিসের অভাব আছে? এই চারের উত্তরটি হচ্ছে গ, আনন্দ ও অনুভূতি। ৫, শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে রকিব হাসানের উক্ত অভাববোধ থাকার কারণ হচ্ছে, এই পাঁচের উত্তরটি হচ্ছে খ, শিল্পকলার প্রতি অনাসক্তি। আমরা তোমাদের এই বহুনির্বাচনী সমাধান দেখে নিলাম। এখন আমরা দেখব সৃজনশীল প্রশ্নের সমাধান। সৃজনশীল ১, মেহেরুন্নেসা এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে ভর্তি হয়েছেন। নবীনবরণ অনুষ্ঠানে নাট্যাভিনয় দেখে তিনি বান্ধবীদের সাথে ক্যাম্পাস ঘুরতে ঘুরতে এলেন কেন্দ্রীয় লাইব্রেরির সামনে। সেখানে দেখেন এক হাতে বন্দুক ধরে এক পায়ের উপর দাঁড়িয়ে আছে বিশালাকার এক ভাস্কর্য, নাম সংসপ্তক। নিশ্চিত মৃত্যু জেনেও যে যুদ্ধ চালিয়ে যায় তাকে বলে সংসপ্তক।
৭১ এর মুক্তিযোদ্ধাদের বীরত্বের কথা স্মরণ করে এই ভাস্কর্যটি বানানো হয়েছে। মনটা ভরে গেল মেহেরুন্নেসার। এখন আমরা দেখে নেব যে কয়ের উত্তর, মুস্তফা মনোয়ার কোথায় জন্মগ্রহণ করেন? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে মুস্তফা মনোয়ার ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব খ, প্রয়োজন আর অপ্রয়োজন মিলেই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ কথাটি বুঝিয়ে লেখো। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসকে সুন্দর রূপ দিয়ে গড়ে মানুষ তার সৌন্দর্যের চাহিদা পূরণ করে। মানুষ স্বভাবত সৌন্দর্য প্রিয়সী। নিত্যদিনের প্রয়োজনে তাকে নানা জিনিস ব্যবহার করতে হয়। প্রয়োজনীয় জিনিসটির মাঝেও মন সুন্দর খুঁজে। তাই মানুষের মন প্রয়োজনীয় জিনিসকেই সুন্দররূপে সাজায়। ব্যবহারটি হলো প্রয়োজন এবং সৌন্দর্য সৃষ্টির অপ্রয়োজন। তাই দুনিয়াই সৌন্দর্যের চাহিদা পূরণ হয়। আমরা তোমাদের এই ক্ষয়রুত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, নবীনবরণ অনুষ্ঠানে মেহেরুন্নেসা শিল্পকলার কোন দিকটি দেখেছেন এর বর্ণনা দাও। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে ক্যাম্পাসে মেহেরুন্নেসা শংসাপত্রক নন্দনাত্মিক ও তাৎপর্যগত দিকটি প্রত্যক্ষ করেছেন। উদ্দীপকে মেহেরুন্নেসা বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্যটি দেখে শিল্পকলার একটি শাখার সাথে পরিচিত হলেন এবং এর গঠনগত ও তাৎপর্যগত দিকটি উপলব্ধি করলেন, যা প্রবন্ধে শিল্পকলার প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় দিক। শিল্পকলার নানা দিক রচনায় প্রয়োজন ও অপ্রয়োজনীয় শিল্পের কথা বলা হয়েছে। লেখক মনে করেন শুধু প্রয়োজন মিটলেই হবে না, তাকে সুন্দর হতে হবে। ক্যাম্পাসে মেহেরুন্নেসা শংসাপত্রক ভাস্কর্যটি দেখে সৌন্দর্যের সমগ্র সমগ্র দিকটি দেখেছেন, যেখানে প্রয়োজন ও অপ্রয়োজন অঙ্গাঙ্গিভাবে জড়িত। ক্যাম্পাসে শংসাপত্রক শিল্পকর্মটি দেখে মেহেরুন্নেসার মন ভরে যায়। ভাস্কর্যটি দেখে ভাস্কর্যটির আকার, আয়তন, গঠন কৌশল, ভঙ্গিমা ও সৌন্দর্য তাকে আকর্ষণ করে তোলে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব ঘ, মেহেরুন্নেসার দেখা শংসাপত্র কি শিল্পকলার প্রধান দিক, মন্তব্যটির যথার্থতা যাচাই করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই।
ঘরের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে মেহেরুন্নেসা বিশ্ববিদ্যালয়ের ভাস্কর্যটি দেখে শিল্পকলার একটি শাখার সাথে পরিচিত হলেন এবং এর গঠনগত তাৎপর্যগত দিকটি উপলব্ধি করলেন, যা প্রবন্ধে শিল্পকলার প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় দিক, শিল্পকলার নানা দিক রচনার প্রয়োজন এবং অপ্রয়োজনীয় শিল্পের কথা বলা হয়েছে। লেখক মনে করেন শুধু প্রয়োজন মিটলে হবে না, তাকে সুন্দর হতে হবে। ক্যাম্পাসে মেহেরুন্নেসা ভাস্কর্যটি সৌন্দর্যের সমগ্র দিকটি দেখেছেন, যেখানে প্রয়োজন ও অপ্রয়োজন অঙ্গাঙ্গিভাবে জড়িত। ক্যাম্পাসে এই ভাস্কর্যটি শিল্পকর্মটি দেখে মেহেরুন্নেসার মন ভরে যায়। ভাস্কর্যটির আকার, আয়তন, গঠন কৌশল, ভঙ্গিমা এবং সৌন্দর্য তাকে আকর্ষণ করে তোলে। এটি তোমরা সবগুলো লেখা দরকার নেই, এখানে তোমরা শর্ট করে লিখতে পারো। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর আমরা দেখব সৃজনশীল 2। নন্দলাল বসু তার শিল্পকলা গ্রন্থে বলেছেন যে সৃষ্টির মধ্যে মানুষের প্রয়োজন সাধন অপেক্ষা অহেতুক আনন্দ বেশি, যাহাতে মানুষের জৈব অপেক্ষা আন্তিক ও মানসিক আনন্দ সৃষ্টি বেশি, তাকে আমরা ললিতকলা বলিয়া আখ্যায়িত করতে পারি। আবার যাহাকে আমরা ললিতকলা বলি তাহাও আরেক দিক হইতে কারুকলা শ্রেণীভুক্ত হইতে পারে। স্থাপত্যবিদ্যা প্রসূত সুরমা প্রাসাদাকে যখন মানুষের বসবাস উপযোগী করিয়া দেখি তখন তাহা কারুশিল্প, আবার উহাকে যখন রূপময় অসীম সৌন্দর্য সৃষ্টি হিসাবে দেখি তখন তাহা চারুকলা। চলো আমরা এই 2 নং সৃজনশীলের উত্তরগুলো দেখে নেই। পুরাকাল শব্দের অর্থ কী? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে পুরাকাল শব্দের অর্থ প্রাচীনকাল বা আগেকার সময়। আমরা এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, শিল্পকলা। শিল্পকলা চর্চা সকলের পক্ষে অপরিহার্য কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে সুন্দর আর আনন্দের জন্য, সর্বোপরি ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার জন্য শিল্পকলা চর্চা সবার পক্ষে অপরিহার্য। আমাদের সংস্কৃতি বা কালচার গড়ে উঠেছে নানান শিল্পকলার কারুকাজ দিয়ে। সব শিল্পের একটি দায়িত্ব আছে, তা হলো দেশের ঐতিহ্য শ্রদ্ধা করা। শিল্পচর্চার ধারা দেখে একটি দেশকে ও দেশের মানুষকে চেনা যায়, জানা যায়। এজন্য শিল্পকলার চর্চা সবার পক্ষে অপরিহার্য। আমরা তোমাদের এই ক্ষয়রতিটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, উদ্দীপকে ললিতকলা বলতে শিল্পকলার নানা দিক প্রবন্ধে যে বিষয়টি নির্দেশ করা হয়েছে তা ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে ললিতকলা বলতে শিল্পকলার নানা দিক প্রবন্ধে বর্ণিত সৌন্দর্য, চেতনা, নন্দনতত্ত্বকে নির্দেশ করা হয়েছে। শিল্পকলার নানা দিক প্রবন্ধে মানুষের সৌন্দর্য চেতনার প্রকাশকে শিল্পকলা বলা হয়েছে। শিল্পকলার নানা দিক প্রবন্ধে মানুষের সৌন্দর্য চেতনার প্রকাশকে শিল্পকলা আখ্যা দেওয়া হয়েছে। শুধু প্রয়োজন মিটলেই মানুষ খুশি হয় না, যেমন একটি কাঁথা রাতে গায়ে দিলে প্রয়োজন মেটে, তবু গ্রামের মেয়েরা রঙিন সুতা দিয়ে কাঁথার সৌন্দর্য নকশা ফুটিয়ে তোলে। অর্থাৎ প্রয়োজনের বাইরেও সৌন্দর্য মনকে তৃপ্ত করে। এই মনের তৃপ্তিকেই প্রবন্ধে এবং উদ্দীপকে ললিতকলা বলা হয়েছে। তেমনি উদ্দীপকে নন্দলাল বসু তার বক্তব্যে যে সৃষ্টির মধ্যে মানুষের প্রয়োজন সাধন অপেক্ষা অহেতুক আনন্দ বেশি, যাতে মানুষের জৈব অপেক্ষা আত্মিক ও মানসিক আনন্দ সৃষ্টি বেশি, তাকে ললিতকলা বলে আখ্যায়িত করেছেন। সরাসরি প্রয়োজন চেয়ে যেখানে মানসিক সৌন্দর্য পিপাসা মেটানোর তাগিদ বেশি, তাকেই নন্দলাল বসু ললিতকলা বলেছেন। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখব ঘ, উদ্দীপকে ললিতকলা, চারুকলা ও কারুকলার সমন্বিত রূপী শিল্পকলা, শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করা। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, চারুকলা কারুকলা মানুষের সৌন্দর্য চর্চার এই দুটির দিকে সমন্বয়ে গড়ে ওঠা শিল্পকলার ভুবন। চারুকলা হচ্ছে মূলত সৌন্দর্য চর্চা, যার কোনো প্রত্যক্ষ উপযোগ নেই। অর্থাৎ শিল্পকলার প্রয়োজন অতীত রূপ, আর কারুকলা হচ্ছে শিল্পকলার সেই দিক যাতে সৌন্দর্য চর্চাও হয়, আবার মানুষের জীবন ধারণের নানা প্রয়োজনও মেটে। শিল্পকলার নানা দিক প্রবন্ধে শিল্পকলার প্রয়োজনীয়তা ও অপ্রয়োজনীয়তা এই দুটি দিকেরই আলোচনা হয়েছে। যেমন প্রবন্ধে ভাস্কর্যকে একটি শিল্পকলা বলা হয়েছে। এই ভাস্কর্য যখন শুধু ভাস্কর্য হিসেবে দেখি তখন তা কারুশিল্প, আর সেটিকে যখন রূপময় অসীম সৌন্দর্য হিসাবে দেখি তখন তা হচ্ছে চারুকলা। আবার তাই চারুকলা ও কারুকলা সমন্বয়ে শিল্পকলার চর্চা অব্যাহত রয়েছে। আমরা তোমাদের এই ঘরের উত্তরটিও দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের এই শিল্পকলার নানা দিক মুস্তফা মনোয়ার, এটি আমরা নমুনা প্রশ্ন, অনুশীলনী, শব্দার্থ, সৃজনশীলগুলো আমরা সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব মংলুর পথে বিপ্রদাস বড়ুয়া, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।